ব্যাপারটা গিয়েছি তেমন না গুজব যদিও অনেকেই ভেবেছে মারা গিয়েছি লোনে শাহবাগে বেশ কয়েকদিন আমি আন্দোলনে গিয়েছিলাম তো তার মধ্যে একটি ক্লিপ ভাইরাল হয়েছে প্রথম কিন্তু মারা যাওয়ার খবরটি ছিল না প্রথমে জাস্ট একটা নর্মাল ক্লিপ ভাইরাল হয়েছিল সেক্ষেত্রে আমি কিছু বলি দিই বা আমার কিছু বলার ছিল না যেহেতু অনেকগুলো পেজ থেকে বা গণমাধ্যম থেকে সেটা ছড়ানো হয় তারপরে কারফিউ হয় অনেক ঘটনা ঘটে এর মধ্যে আমি বগুড়া চলে আসি তো আমি তখনও ব্যাপারটা মজার ছলে নিয়েছি যেহেতু জাস্ট একটা পেজ থেকে ব্যাপারটা তেমন সিরিয়াস না এভাবেই নিয়েছি এরপরে একে একে আমার আম্মু ভিডিওটা দেখে আম্মু বলে যে এরকম এরকম তখনও খুব একটা সিরিয়াস ছিল না বিষয়টা কিন্তু যত দিন যায় মানে যত সময় যায় দু এক দিনের মধ্যে ব্যাপারটা অনেক সিরিয়াস হয়ে যায় আমার মনে হয় অনেকগুলো পেজ বা ভিডিওটা আপলোড করে আর সবাই তো জানতো না যে আসলে যে আমি বেঁচে আছি নাকি মরে গেছি অনেকেই আমার জন্য জান্নাত জান্নাত চাই জান্নাত কামনা করে সেখানে আমিন বলে বিষয়টা প্রথমে যেহেতু যদিও আমি মাজা হিসেবে নিয়েছি বাট ব্যাপারটা আসলে আস্তে আস্তে সিরিয়াস হয়ে যায় আমি মেন্টালি একটা প্রেশারের মধ্যে চলে আসি